জঙ্গে খাইবার আছে, জঙ্গে উহুদ আছে, এছাড়া বিভিন্ন রকমের আলাদা আলাদা নাম আছে, জঙ্গে গজওয়াত আছে। সেই সমস্ত জঙ্গ ও জিহাদের মধ্যে একটি জঙ্গের নাম হলো জাঙ্গে উহুদ। চলে বলো সুবহানাল্লাহ। কি নাম? জাঙ্গে উহুদ। জাঙ্গে উহুদে গিয়ে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, খুব ধ্যান দিয়ে কিন্তু শুনবেন, বড় দুঃখের কথা আছে। আমার নবী মুস্তাফা ইসলামের প্রচার করতে গিয়ে জং করতে হলো। জাঙ্গে উহুদে গিয়ে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের সঙ্গে লড়াই করতে করতে, জং করতে করতে দুশমনানে ইসলাম, দুশমনানে মুস্তাফা, আমার নবী মুস্তাফার শত্রুরা আমার নবী পাককে নানা রকমের বিভিন্ন রকমের কষ্ট ব্যথা আঘাত দিয়েছিলেন। কখনো পাথর চালিয়ে মেরেছিলেন, কখনো কাকড় চালিয়ে মেরেছিলেন, কখনো গলাতে গামছা লাগিয়ে বেরাদার কষে ধরেছিলেন। তো জাঙ্গে উহুদের ব্যাপারে পাওয়া যায় বাপ, যে কাফিরেরা, বদমাশেরা, শয়তানেরা আমার নবী মুস্তাফাকে জাঙ্গে উহুদে পাথর মেরেছিল। কি মেরেছিল? পাথর মেরেছিল। আর এমন পাথর মেরেছিলেন যে কাফিরের পাথরের মারার আঘাতে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক কিন্তু শহীদ হয়েছিলেন। সুবহানাল্লাহ। জাঙ্গে উহুদে নবী মুস্তাফা কাফিরের পাথরের মার খেয়ে তবুও ইসলামকে প্রচার করে। জোরে বলো সুবহানাল্লাহ। বলে আল্লাহ এক ও দ্বিতীয়, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর পয়গম্বর। এই মক্কা নগরের লোকেরা, তোমরা যেই বুতের পূজা করো, নিজের হাতে মাটিকে পানি দিয়ে তাকে কাদা বানিয়ে, তাকে মূর্তি বানিয়ে নিজের হাতে বানাও। যে কথা বলতে পারে না, চলার শক্তি নেই, বলার কোনো শক্তি নেই, আর তাকে বলো যে এটাই আমাদের প্রভু, এটাই আমাদের মালিক, এটাই আমাদের খালিক। না, এই মক্কার কাফিরেরা শোনো, আরে যে তোমাকে বানিয়েছে, তোমাকে সৃষ্টি করেছে, সে তোমার সৃষ্টিকর্তা। এক আল্লাহর ইবাদত করো। এই মূর্তি মাটির বুত তোমার আল্লাহ নয়, তোমার মালিক নয়, তাকে তো তোমরা নিজের হাতেই বানাও। তো তোমরা আল্লাহর ইবাদত করো। কাফিরেরা নবী মুস্তাফার কথা কোনো মতেই মানে না বাবা, কোনো মতেই শুনে না।
পাথর নিয়ে মারতে লাগলো জাঙ্গে উহুদে, আর কাফিরের মারে, পাথরের মারের চোটে আমার নবী মুস্তাফার দাঁত মোবারক কিন্তু শহীদ হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে সাহাবী রাসূল, আশিকে রাসূল গণ আমার নবী পাককে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উদউ আলা মুশরিকিন, ইয়া রাসূলুল্লাহ তুমি কাফিরদের জন্য তুমি হালাকের দোয়া করো, তারা যেন নিস্ত নাবুদ হয়ে যায়, তারা যেন হালাক হয়ে যায়। আমার নবী পাক বলে, সাহাবা, আমি এই দুনিয়াতে, এই মাটিতে, এই পৃথিবীতে লোককে আঘাত দেওয়ার জন্য আসিনি, লোককে কষ্ট দেওয়ার জন্য আসিনি। যারা আমাকে কষ্ট দিচ্ছে তারা আমাকে চিনে না, তারা আমার কথা বুঝে না বলে তারা আমাকে আঘাত দেয়, কিন্তু আমি তো রাসূলুল্লাহ, আমি তো আল্লাহর নবী হয়ে পৃথিবীতে জগতে এসেছি। আমি দুনিয়ার লোককে আমি আঘাত দেওয়ার জন্য আসিনি, কষ্ট দেওয়ার জন্য আসিনি, আমি লোকের উপকারী করার জন্য এসেছি। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী পাক পাথরের মার খেয়ে দাঁতকে বেরাদার শহীদ করে দিল, তবু আমার নবী পাক বলছে, সাহাবীগণ আমার শুনো, আমি লোককে কষ্ট দেওয়ার জন্য আসিনি, যারা আমাকে পাথর মারে তারা আমাকে চিনে না, যদি চিনতো পাথর মারতো না। আচ্ছা, আপনারা জানেন যে আমার নবী মুস্তাফার সবচাইতে শত্রু কে জানেন? সবচাইতে দুশ্মন কে জানেন? সবচাইতে বড় দুশ্মন আমার নবী মুস্তাফার সবচাইতে শত্রু আর সবচাইতে বড় দুশ্মন হলো আমার নবী মুস্তাফার নিজস্ব চাচা আবু জেহেল। জানেন, আবু জেহেল এমনই শয়তান আর এমনই বদমাশ ছিল যে আমার নবী মুস্তাফা যদি কোথাও দিনে ইসলামের প্রচার করত, তো আবু জেহেল ওখানে গিয়ে বলতো, এই মক্কা নগরের লোকেরা, তোমরা আমার ভাতিজার কথা শুনছো, ই তো পাগল, এর কথা তোমরা শুনিও না। সংক্ষেপ সময়ে এই কথাটা, এই বক্তব্যটা দিয়ে আমি বেরাদার নিজের বক্তব্য ইতি করে দেবো। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল একদিন আমার নবী মুস্তাফাকে মারার জন্য একটি ইন্দারা খুঁজলো। কি খুঁজলো? একটি গর্ত খুঁজলেন যে আমার নবী এই পথ দিয়ে আসবেন, আর যেমনই এই ইন্দারাতে পড়ে যাবে আমরা ওপর থেকে আমার নবী পাককে ঘাস ভুসা দিয়ে দেবে, মেরে দেব। ধ্যান দিয়ে শুনবেন। ব্রাদার।